রাতের অন্ধকারে বিজেপির পঞ্চায়েত সদস্যের ফসল কেটে দেওয়ার অভিযোগ, বৃষ্টি মাথায় নিয়ে ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শনে বিজেপি বিধায়ক। উত্তর 24 পরগনার বনগাঁ থানার রায়পুর মাঠপাড়া এলাকায় রাতের অন্ধকারে বিজেপির পঞ্চায়েত সদস্যের জমির ফসল কেটে দেওয়ার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় বাসিন্দারা। ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শনে গিয়ে প্রশাসনকে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানালেন বনগাঁ উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকালে ঘুম থেকে উঠে পটল খেতে যান ধর্মপুকুরিয়া পঞ্চায়েতের রায়পুর মাঠপাড়া গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্য বরুণ তরফদার। মাঠে গিয়ে দেখেন তার ১ বিঘা জমির পটল ক্ষেত কে বা কারা গোড়া থেকে কেটে দিয়েছে এবং পাশেই তার আরেকটি জমিতে ৫০ কেজি ধানের বীজ রোপণ করা ছিল, সেই বীজ নষ্ট করে দিয়েছে। এই ঘটনার পর বরুণ তরফদার বনগাঁ থানার দ্বারস্থ হন এবং অভিযুক্তদের উপযুক্ত শাস্তির দাবি করেন। তার দাবি, রুই দাস মণ্ডল এবং রাকেশ মণ্ডল তার এই বিরাট ক্ষতি করেছে। ঘটনার খবর পেয়ে বৃষ্টি মাথায় নিয়ে ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শনে যান বনগাঁ উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া। বারংবার বিজেপি কর্মীদের জমির ফসলই কেন কাটা হচ্ছে বিভিন্ন জায়গায়, সেই প্রশ্ন তোলার পাশাপাশি পুলিশের কাছে অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তিনি।
এই ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের রায়পুরে বিজেপির পঞ্চায়েত সদস্যের যে জমি রয়েছে সেই জমির ফসল কেটে দেওয়ার অভিযোগ, আপনি সেখানে পরিদর্শন নেন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা যেটাই করেছে একটা মর্মাহত ঘটনা। একটা চাষি যেভাবে একটা ফসল তৈরি করে, একটা সন্তানকে যেভাবে মানুষ করে, ঠিক তেমনিভাবে একজন চাষি একটা ফসলকে তৈরি করে। এখন এরা যে দুটো পরিবারের ক্ষতি করেছে, একটা পরিবারের 50 কিলো পাতো বীজ পাতো নষ্ট করে দিয়েছে এবং এক বিঘে পটল, এবং আরেকটা পরিবারে একটা কলা বাগান নষ্ট করে দিয়েছে। পুলিশকে কমপ্লেন করেছে। আমার বক্তব্য থাকবে যে ভারতীয় জনতা পার্টির পরিবার মেম্বার এবং যে ভদ্রলোকের কলা বাগানটা কেটেছে তারাও ভারতীয় জনতা পার্টির সমর্থক। আমার পুলিশের প্রশাসনের কাছে দাবি থাকবে সঠিক তদন্ত করে অপরাধীরা যাতে শাস্তি পায় এবং কঠোরতম শাস্তি দেওয়া উচিত। কারণ যেভাবে ক্ষতিটা করেছে, একটা পটল ক্ষেত করা মানে সে 3 বছর মিনিমাম এই পটল ক্ষেতটাতে ফলটা পেত। সে চাষিটা তার পরিবার সবকিছু চলে এই পটল ক্ষেত্রের। এই যে একদিকে পটলের চাষ করতে যায় প্রচুর টাকা তার চাষ করতে যে খরচ হয়েছে, আজকে সে সর্বশান্ত হয়ে গেল। পুলিশ প্রশাসনের কাছে আমার দাবি থাকবে যথাযথ তদন্ত করে যে দোষী তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং আগামীতে যেন কোনো লোক এই ধরনের নোংরা কাজ করার সাহস না পায়, এইটাই আমার মূল বক্তব্য।
আপনি এলেন, কি জানতে পারলেন যে কারা ঘটিয়েছে এমন কাণ্ড, কি বলছেন?
দেখুন, এরা বক্তব্য যে কালকে একটা গন্ডগোল হয়েছে এখানে, সেই গন্ডগোলে তারা তারা টার্গেট করছে, সেই দুজন তাদের নামে কমপ্লেন হয়েছে। কিন্তু আমার বক্তব্য, যেই দোষী হোক তাকে যথাযথ শাস্তি দেওয়া হোক। যেহেতু এরা এই পরিবারটা, এই দুটো পরিবারই বিজেপি করে। যত দেখুন আসছে পশ্চিমবঙ্গে, যেটাই আমরা চারিদিকে দেখি, যারই পটল ক্ষেত কাটে, যারই সবজি ক্ষেত কাটা হয়, সেই পরিবারটা হয় বিজেপি। কোনো তৃণমূলের কোনো পরিবারে কিন্তু পটল ক্ষেত বা কোনো সবজি ক্ষেত কাটা হয় না, কারণ তাদের অপরাধ, তারা ভারতীয় জনতা পার্টি করে। এর বাইরে যদি অন্য কোনো দল করতো তাহলে হয়তো আজকে এই পটল ক্ষেতটা কাটা হতো না। যেহেতু তিনি যার ক্ষেত সে হচ্ছে ভারতীয় জনতা পার্টি একজন মেম্বার ধরমপুকুর পঞ্চায়েতে।
আপনার
আমার সকালবেলায় মাঠে যেয়ে দেখি আমার পটল ক্ষেত কেটে দিয়েছে। পটল খেতে কেটে দেওয়ার পরে আমার ধান ফেলানো ছিল 50 কিলো, সেই ধানটা পুরো মেশিনের ড্রাম তুলে সেই ড্রামে দড়ি ওই ঘেরা ছিল, সেই ঘেরা দিয়ে বেঁধে আমার ধান নষ্ট করে দিয়েছে, পুরো 50 কিলো ধানের পাথর। আমি এসে থানায় আমি এসে অভিযোগ জানাই।
কার বিরুদ্ধে অভিযোগ করেন বা কে বা কারা জানেন আপনি?
ওই রুইদাস মণ্ডল আর রুইদাস মণ্ডলের ছেলে, এরাই আমার এই ক্ষতিটা করেছে।
কেন করেছে বলে মনে করেন?
কেন করেছে? আমি হচ্ছে ওই গ্রামের মেম্বার প্রতিনিধি আমি। এবার আমি যখন ওই কালকে ওই রাস্তা ঘেরে ঢালাই করে, পিচির রাস্তা খুঁড়ে ঢালাই করে আমি বারণ দিয়েছি। দেওয়ার পরে আমাকে বলে তুই কে? আমি বললাম আমি প্রধানকে বলেছি, প্রধান আসলে, প্রধান আমাকে বলেছে প্রধান আসলে তারপরে ঢালাই হবে। সে শোনে না, সে আরও আমার গালাগালি দেয়, খিস্তি দেয়, আরও মারতে যায়। যে সেই ঢালাই করেছে, করে রাত্রেবেলা আমার ওই পটল গাছ যে কেটেছে
কি মনে করছেন সেই করেছে?
সেই করেছে।
কি চাইছেন এখন?
এখন আমি ওর শাস্তি চাই।
থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, আমার নাম বরুণ তরফদার, আমি বিজেপি পার্টির
কি নাম আপনার? আপনি কোন দলের সদস্য? কোন গ্রাম পঞ্চায়েত?
ধরমপুকুর পঞ্চায়েত।
এখানে কি হয়েছে?
হ্যাঁ, গতকাল রাত্রে এই ১ বিঘে জমি পটল গাছের গোড়া সম্পূর্ণ কেটে দিয়েছে, একদম কোথাও কোনো গাছ, একটা গাছও বা বেঁচে নেই। আর একটা বীজ পাতা সবে অঙ্কুর হয়ে উঠছে, সেই বীজ পাতা খোলা একদম পুরো কাদার তলায় মিশিয়ে দিয়েছে। আর একটা ৫ কাঠা জমি কলা বাগান, সে কলা গাছের গোড়াগুলো সব কেটে দিয়েছে একদম মাটি সমান করে।
কারা করলো এটা?
কারা করলো সন্দেহজনকভাবে পুলিশ নাম লিখে নিয়ে গেছে। এখন সেটা পুলিশ ভাববে যে তার কি বিচারের ব্যবস্থা করা যায়।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি যে কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক, যাতে এরম ধরনের জঘন্য কাজ, যেটা অমানবিক এবং পাশবিক যে একটা মানুষে এই কাজ করতে পারে না যদি মনুষ্যত্ব তার মধ্যে থাকে। তাই কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন পায়, এটা আমরা প্রশাসনের কাছে আমরা দাবি এবং আমরা আশা রাখি যে ভবিষ্যতে যেন আর কেউ এই ধরনের কাজ করতে যাতে কোনো সাহস না পায়, এমন ধরনের কাজ প্রশাসন যেন তাদের বিরুদ্ধে এমন একটা শাস্তির ব্যবস্থা করুক, এটা আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এটা আমরা আশা করি।
কি চাই, কি নাম আপনার? কি নাম?
আনন্দ তরফদার।